আলোচনায় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের দলের সিনিয়র সহ সভাপতি জননেত্রী জনাব বেগম তানিয়া রবকে।
জাতীয় সমাজতান্ত্রিক দল আয়োজিত প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবিতে আলোচনা সভায় আজকে সম্মানিত সভাপতি, আমাদের দলের সভাপতি, মুক্তিযুদ্ধের অন্যতম সিপাহসালার, স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রব, আমাদের আলোচনা সভায় আগত জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু ভাই, আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের গণতন্ত্র মঞ্চের নেতা জনাব জুনায়েদ সাকি, আমাদের বাংলাদেশ জাসদের সভাপতি আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব শরীফ নুরুল আম্বিয়া, আমাদের রাষ্ট্র সংস্কারের হাসনাত আব্দুল কায়েম ভাই এবং আমাদের ভাসানী পরিষদের বাবুল ভাই সহ সকলকে, সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে প্রজাতন্ত্র দিবসের জন্য আলোচনা সভায় সর্বাগ্রে বলতে হয়, এই দিবসটি আমাদের দেশে এত উপেক্ষিত কেন? মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা এবং যে কথা বলা হয়েছিল, পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়নি, হয়েছিল বাঙালি জাতিরাষ্ট্র বিনির্মাণের জন্য। সুতরাং এই দিনটি কেন উপেক্ষিত? আমার মনে হয় যে আমরা যদি সচেতনভাবে এবং একটু খেয়াল করি, এর ইচ্ছা করে এই দিনটিকে উপেক্ষা করা হয়েছে। এটা ছিল তখন 7 কোটি মানুষের পক্ষে। কেন মুক্তিযুদ্ধ? সেই মুক্তিযুদ্ধ হতে হলে প্রজাতন্ত্র দিবস এবং মুজিবনগরে যে অস্থায়ী সরকার হয়েছিল সেটা কেন প্রয়োজন ছিল, এই বিষয়গুলো সামনে আসলে অনেকে নাম থাকে না, সেটার কারণে হতে পারে। একেবারে খোলামেলা ভাষায় বলতে গেলে তাই, কিন্তু অথচ এর যে গুরুত্ব কতখানি, 10ই এপ্রিল যখন ঘোষণা হয়, তারপরে 17ই এপ্রিল যখন সেই অস্থায়ী সরকার, আমরা এটাকে প্রবাসী সরকারও বলতে পারি, কারণ এটার কার্যালয় ছিল তখন ভারতে, কলকাতায়, তাহলে সেই সরকার শপথ নিয়েছিল। তাহলে বাংলাদেশের প্রথম সরকার, আজকে যে রাষ্ট্রের জন্য রক্তগঙ্গা হয়েছে, মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, দেশের কোটি কোটি মানুষ অংশগ্রহণ করেছে, সেই রাষ্ট্রটি প্রথম সরকার ছিল অস্থায়ী এই মুজিবনগর সরকার, যার মধ্য দিয়ে আমরা আজকে প্রজাতন্ত্র দিবসটি পেয়েছি।
তাই আজকে প্রজাতন্ত্র দিবসের আলোচনা, আমি আশা করব যে আমরা প্রতিটি দিন যেটা মুক্তিযুদ্ধের সাথে জড়িত, এই জাতির রাষ্ট্র নির্মাণের সাথে জড়িত, সেই দিনগুলো উপেক্ষিত থাকবে না। এবং যারা এত বড়াই করে মুক্তিযুদ্ধের, তাদের অর্জনটা কোথায়? তাদের অর্জনগুলি কি? আমাদের খুব ভাবায়, কিন্তু যদি আমাদের অর্জনই না থাকে তাহলে আমরা কিসের কথা বলি? এত যে উন্নয়ন, কিন্তু আমার দেশের অবস্থান কোথায় বিশ্বে? আমি শুধু ছোট্ট পরিসংখ্যান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সেটা হলো, শিক্ষায় 137টি দেশের মধ্যে আমাদের 124তম স্থান। বিশ্বের বসবাসযোগ্য শহর, অবসবাসযোগ্য শহরের মধ্যে ঢাকা দ্বিতীয় অবস্থানে রয়েছে। দুর্নীতিতে 204টি দেশের মধ্যে বাংলাদেশ সপ্তম। স্বাস্থ্যসেবা 167 দেশের মধ্যে 106তম। সুখী দেশের তালিকা 137 দেশের মধ্যে 118তম। তাহলে আমাদের যে বিনির্মাণ ছিল, আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, যে রাষ্ট্রের আকাঙ্ক্ষা ছিল, তা কোথায়? এত যে উন্নয়ন হয়েছে, আজকে 52 বছর পরে আমরা যদি বৈশ্বিক রাজনীতিতে অবস্থানগতভাবে এখানে অবস্থান করি, তাহলে আমরা কিসের বড়াই করি? সেই জন্য আমাদের প্রত্যেকটি দিবসকে, প্রত্যেকটি ব্যক্তিত্বকে যারা এই মুক্তিযুদ্ধের সাথে, রাষ্ট্র বিনির্মাণের সাথে জড়িত ছিল, তাদেরকে যতক্ষণ সামনে নিয়ে আসবো না নিয়ে আসবো এবং স্বীকৃতি না দেওয়া হবে, তাদের কর্ম পরিকল্পনাগুলোকে জনসম্মুখে তুলে ধরা না হবে, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের সঠিক কোনো গতি পাবে না। এটা আমি বিশ্বাস করি এবং সেই লক্ষ্যে আমরা লড়াই করছি। সকলকে আহ্বান জানাচ্ছি সেই লড়াই সংঘবদ্ধভাবে আমাদের শক্তি এবং আমাদের এই সঠিক জায়গায় ফিরিয়ে আনার লড়াই, মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করার লড়াই, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার লড়াই, সে লড়াইয়ে সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের সঙ্গে সঙ্গী হবার। ধন্যবাদ সবাইকে।